কারো এটা পাওয়া বাকি আছে? সবাই পেয়েছে? আচ্ছা, সবাই নাম লেখেন। ওকে,
আপনারা সবাই এখন জাজমেন্ট শুরু করবে, সাথে থাকবেন আমাদের বরিশালের বিশিষ্ট চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান বিলকিস আহমেদ।
সাথে থাকবে আমাদের দুই
তাদের অভিজ্ঞতা সঞ্চয় করবেন এবং যারা ঢাকায় যাবেন তারা আরও অনেক সমৃদ্ধ হবেন। সেখানে আরও অনেক যারা আসবেন তাদের দেখে আপনারা অনেক ভালো লাগবে, অনেক অনেক অভিজ্ঞতা হবে। যে
সে কিন্তু অসুস্থ, সে কিন্তু অসুস্থ। রেবেকা আছে, শিমু আপা আছে, আরেক শিমু শিমুল আছে। আসলে এরা খুব ভালো। আর যারা যারা নতুন আসছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জনাব নাজমুন নাহার রিনা আপু, রিনা ম্যাম আমাদের এখন সবাই জাজমেন্ট শুরু করবেন। আপনারা সবাই মানসিকভাবে তৈরি হয়ে আশা করি সবাই টেবিল রেডি হয়ে গেছে।
সাথে পাঁচটি বছর কথা বলেনি। সামাজিক আমাদের যে সমাজ যে অবক্ষয়, এই অবক্ষয়ের কারণে কথা কথাবার্তা, যেহেতু আমার হাজবেন্ড নাই, আমার হাজবেন্ড নাই পনেরো বছর, আমার দুইটা বাচ্চা, সেই দুইটা বাচ্চা নিয়েই আমি কাজ করতেছি এ যাবৎ। আজকে এই তারা কিন্তু যথেষ্ট যথেষ্ট আমরা আছি যারা রাজনৈতিক আছে, তারপরে বিভিন্ন সরকারি সেক্টর, বিভিন্ন ট্রেনিং। সে এখন বিসিএস পাশ করে পঞ্চাশ হাজার টাকা বেতনে তার চাকরি ছিল, সেই চাকরিটা ছেড়ে এখন সে আমার ফার্মে চাকরি করে। তা আমি বলবো যে আমাদের, আমরা যখন উদ্যোক্তা হতে এসেছি তখন কিন্তু আমাদের
এটা কি দরকার নেই, দরকার নেই।
আপা, এটা আমাদের বরিশালের ঐতিহ্য।
হলে তার ধৈর্য থাকতে হবে। যে কথাটা আমি মাছরাঙা টিভিতে হোটেল সোনারগাঁয়ে বলেছিলাম যে আমার ধৈর্যই আমাকে নিয়ে এসেছে এখানে। আর আমি বলবো যে আপনারা নারী উদ্যোক্তা হতে এসেছেন, কাউকে কিছু বললে বা কোনো পিছনে তাকানো যাবে না। আমাকে আমি আগামীকালকে আগামীকালকে হোটেল সোনারগাঁয়ে আমাকে উদ্যোক্তা পুরস্কার হিসেবে আরডিবি পুরস্কার দেবে। সেটা আসলে একেবারে যে বন্ধুর সহজ পথ ছিল না। আমার আমি সামাজিক প্রতিবন্ধী মেয়েদেরকে নিয়ে কাজ করি, আমার এখন দেড়শো কর্মচারী আছে। এরপরে আমি যে রান্না বান্না সেটাও একেবারে খারাপ করি না, কিন্তু আমি এখানে জয়েন করি নাই। আমি এবছর প্রধানমন্ত্রী এসেছে, প্রধানমন্ত্রীকে সে বলছে যে আমি লবঙ্গ লতিকা পিঠা খাবো। আমি লবঙ্গ লতিকা পিঠাটা বানিয়ে তার।